প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে, তোমরা যারা ক্লাস টেনে পড়ো, তোমাদের ক্লাস টেনের ভূগোল বিষয় থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করছি। প্রশ্নের মান থাকে 1। দেখো এখানে সূর্যের আকর্ষণে সৃষ্ট জোয়ার কী নামে পরিচিত? এই প্রশ্নের উত্তর হবে কি না সৌর জোয়ার। ঠিক আছে, সৌর জোয়ার নামে পরিচিত। আর বাড়িতে ছেলেরা পড়ছে, তার জন্য এরকমই আওয়াজ আসছে, একটু অ্যাভয়েড করো আওয়াজটাকে। সৌরজোয়ার, ঠিক আছে, সৌরজোয়ার নামে পরিচিত। সূর্যের আকর্ষণে সৃষ্ট জোয়ার সৌরজোয়ার নামে পরিচিত। এইরকমই দেখো তোমাদের ভূগোল বিষয়ের 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 5 নাম্বার মান বিশিষ্ট যে সমস্ত প্রশ্নগুলো সমস্ত আলোচনা করা রয়েছে একটি একটি করে। ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন কল অপশানে সেভ রাখবে। আর বড় প্রশ্নের ক্লাসগুলো দেখো নোটস আকারে আমি সাজেশান দিয়ে রেখেছি, অবশ্যই সেগুলো দেখো, প্লেলিস্টের মধ্যে ক্লাসগুলো পেয়ে যাবে। প্লেলিস্টটা অবশ্যই চেক আউট করো, প্রত্যেকটি প্লেলিস্ট ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। ঠিক আছে, তো আজ এই অবধি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।